ছাত্রদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি, নিশ্চয় সকল ফেরেশতারা এই ছাত্রদের জন্য, এদেরকে খুশি করার জন্য তাদের বিনয়ের পারগুলো বিছিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। ওয়া তাস্তাগফিরু লাহুমুল মালাইকা, সমস্ত ফেরেশতারা এই ছাত্র শিক্ষকদের জন্য দোয়া করতে থাকে। সভাপতি সেক্রেটারি সাহেব, আপনি যেই শিক্ষককে ঠাড়া দেন, ধমক দিয়ে কথা বলেন, মেজাজ দেখিয়ে কথা বলেন, এই শিক্ষক ছাত্রের জন্য সমস্ত ফেরেশতারা দোয়া করতে থাকে। হাত্তাল হিতানু ফি জাওফিল মা, এমনকি পানির নিচে যে পানির নিচে মাছ আছে, এই মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে। হাত্তা নামলা ফি জহরিহা, এমনকি পিপিলিকা গর্তে আছে, এই পিপিলিকা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। এটা যেমন তেমন মাদ্রাসা না, এই মাদ্রাসাটা নাকি কওমি মাদ্রাসা করা হয়েছে। এই কওমি মাদ্রাসার ওয়াজ করছি আমি, আলিয়া মাদ্রাসার ওয়াজ করি না। রাগ রাগ করিয়েন না। এই জন্য যে আলিয়ার মাদ্রাসার সুপার যিনি থাকেন, অধ্যক্ষ প্রিন্সিপাল থাকেন, তিনি কলমের গুঁতা দিয়ে মিথ্যা কথা লেখে। ছাত্র থাকে দুইশো, লেখে পাঁচশত ছাত্র আছে। মিথ্যা কথা বলার কারণে তাদের জন্য ডানা বিছাবে না। এখানে আর একটা সমস্যা আছে, ডানে বসে হুর গিলমান আর বামে বসে আপনার, এখানে হুর বসে আর এদিকে গিলমানেরা বসে। বসে না বসে না? একদিকে মেয়েরা বসে, একদিকে ছেলেরা বসে, একসাথে লেখাপড়ার কারণেই ইমান আমল আকীদা নষ্ট করে। এই জন্য এই হাদিসের আওতায় তারা আসবে না। আলিয়ার যারা টিচার আছেন তারা রাগ করেন না। তবে আলিয়ার সিলেবাসটা এত সুন্দর একটা সিলেবাস, যদি হক আদায় করে পড়ানো হতো, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল একটা ছাত্র তৈরি করা সম্ভব ছিল। কিন্তু শিক্ষকরা দায়িত্ববান না হওয়ার কারণে এইখানে পড়লে পারে ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আমার চোখে দেখা, আমি প্র্যাকটিক্যাল দেখে ফতোয়া দিচ্ছি, বক্তব্য দিচ্ছি।